20 December 2024 সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় মেন মেন যে সরকারি চাকরির সার্কুলার এবং কিছু বেসরকারি চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে, আজকে আমি এটি একটি একটি করে আলোচনা করব। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে প্রথমে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে, এখানে কিন্তু আবেদনের শেষ তারিখ হচ্ছে 31 জানুয়ারি 2025। তো সেনাবাহিনীতে সৈনিক পদে কিন্তু সাধারণত বছরে দুইবার সার্কুলার প্রকাশিত হয়ে থাকে। এখানে আবেদনের জন্য আপনাকে কমপক্ষে কিন্তু ম্যাট্রিক পাস হতে হবে এবং উচ্চতা হতে হবে 5 ফিট 5 ইঞ্চি। তো এরপরে আছে কিন্তু বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, যেখানে পদসংখ্যা হচ্ছে 42 জন। তো এরপর আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে 658 জন এবং সামরিক ভূমি ক্যান্টনমেন্টে 110 জন, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে 23 জন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 200 জন লোক নিয়োগ করা হবে। যেখানে কার্গো হেল্পার দেখতে পাচ্ছেন যে ক্যাজুয়াল বেতন বিভাগ, এখানে এসএসসি পাস অবশ্যই নম্র, ভদ্র, কর্মঠ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আছে কিন্তু দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক নড়াইলে 18 জন লোক নিয়োগ করা হবে অফিস সহায়ক পদে এবং দ্বিতীয় বিভাগ সহনশীল সিজিপিতে মাধ্যমিক পাশ হলে আবেদন করা যাবে। President professor doctor Iajuddin Ahmed residential model school and college 20 জন লোক নিয়োগ করা হবে। জেলা পরিষদ কার্যালয় নাটোর এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয় 10 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টে 8 জন লোক নিয়োগ করা হবে। BAF Shaheen college 17 জন লোক নিয়োগ করা হবে। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টে 8 জন লোক নিয়োগ করা হবে। জীবন বীমা কর্পোরেশনে 100 জন লোক নিয়োগ করা হবে। তো এরপরে আছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে 14 জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক রাঙামাটি 32 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ বিজ্ঞান গবেষণা পরিষদে 38 জন লোক নিয়োগ করা হবে। বিভাগীয় কমিশনার বরিশাল 19 জন লোক নিয়োগ করা হবে। সম্মিলিত সামরিক হাসপাতাল সাভার 3 জন লোক নিয়োগ করা হবে। বাংলাদেশ নৌবাহিনীতে লোক নিয়োগ করা হবে। সিআরপি নার্সিং কলেজে 8 জন লোক নিয়োগ করা হবে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়িয়া 8 জন লোক নিয়োগ করা হবে। Sheikh Russel cantonment public school and college 7 জন লোক নিয়োগ করা হবে। কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে 29 জন লোক নিয়োগ করা হবে। শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজে 11 জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক কুষ্টিয়া 7 জন লোক নিয়োগ করা হবে। পূবালী ব্যাংক পিএলসিতে টেকনোলজিস্ট টেকনিশিয়ান ইলেকট্রনিক্স একজন লোক নিয়োগ করা হবে। এক নজরে বেসরকারি চাকরি সার্কুলারগুলি দেখব, যেখানে NRB bank limited, Madhumati bank limited, RFL group, golden harvest, Infotech, minister hitech park limited, Pallmal group of industries, Nadia furniture, US Bangla airlines, Meena Bazar, advance chemical industries, Bikroy.com, Karnaphuli group, United finance limited, Dhaka boat club limited, Bombay sweets and company, minister hitech park লিমিটেডে লোক নিয়োগ করা হবে। এই ছিল মোটামুটি সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকা। এই ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।